নিজেই বলেন লাউলা শাবাবা খুশা, ওই যুবক যদি না থাকতো জমিনে, লাজালতু সামা হাদিদা, তো আকাশ বহুত আগে লোহার হতো, ওয়াল আরদা সাফসাফা, জমিন বহুত আগে তামার হতো। ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না। ওমা আনজালতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে তোমাদেরকে ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না তো ওই যুবকের জন্য পারি না। লাউলা শাবাবা খুশা, ওই যুবক যে যৌবনকে আল্লাহ পাওয়ার পাথেয় মেনে নিছে, যে যৌবন দিছেন আল্লাহকে পাওয়ার জন্য, আর সে আল্লাহকে পায়া নিছে, ওর জন্য বৃষ্টি আসে, আপনার আর আমার জন্য না। পাঁচবার ডাকে তারপরও আসি না। আপনি ভাবেন আপনার আর আমার জন্য আকাশ থেকে বৃষ্টি আসে, জমিন থেকে শস্য আসে? সরায়া দেন না এই লোকগুলাকে, দেখেন কয়দিন বৃষ্টি আসে। সত্য এটাই, এটাই সত্য। হাদিস বড় লম্বা। আল্লাহ বলে চার কারণে আমি দুনিয়াতে এটা দেই, লাউলা শাবাবা খুশা ওয়াল মাশাইকা রুক্কা ওয়াল আতফালা রুদ্দা ওয়াল আনআমা রুত্তা। এই চার সম্প্রদায় না থাকলে তোমাদের মুখে পানির ফোঁটা পর্যন্ত দিতাম না, ফোঁটা। পাঁচবার ডাকি তারপরও আসো না। কয়বার ডাকে? কে ডাকে পাঁচবার? হ্যাঁ, মনে উঠলো ভুলা না যাই। মুসলমানও রাগ হয় না, আপনাদের পায়ে হাত রাখি। আমাদের শক্তি রাস্তায় দেখানেন না, আমাদের শক্তি হলো মসজিদে দেখানেন। এখনো ওই নাম্বার পর্যন্ত আপনাকে আমি দিব। আমি চিনি ওই আলেমকে, আমার সাথে সম্পর্ক আছে। আমি নব্বই দশকের কথা বলতেছি, যখন তার সাথে প্রথম আমার পরিচয় হয় দুবাই, তখন সে তার অনেক কিতাবও আছে লেখা, পুরা হয়ে গেছে এখন। নব্বইয়ের কথা বলতেছি আমি। যেদিন সেই সময় আমার সাথে পরিচয় হয়, তো আমাকে বলতেছিল, মুফতি সাহেব তোমাকে, মুফতি তোমাকে একটা তথ্য দিব। আমি বলছি কিসের তথ্য? আমার প্রতিবেশী এক ইহুদি আলেম আছে, সে আমাকে একদিন জিজ্ঞাসা করছে তোমাদের ফজরে আর জুমায় মুসল্লি কীরকম হয়? তো আমি জিজ্ঞাসা করলাম ফজর আর জুমার সাথে তোমার কি সম্পর্ক? তুমি তো ইহুদি আলেম, আমি তো মুসলমান, এটার সাথে তোমার কি সম্পর্ক? বলে আমার একটা তথ্য জানার দরকার আছে, তোমাদের কতটুকু মুসল্লি হয়? তো সে বলছে আমি ভাবছি যে এর সাথে ঝগড়ায় জড়ানো ঠিক হবে না, বিদায় আমি জবাব দিছি জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না। ওই ইহুদি আলেম চিৎকার দিয়া বলছে ইদান নাহনু ফিল আমান, তাইলে আমরা এখনো নিরাপদ। তো জিজ্ঞেস করছি এটার অর্থ কি, তোমরা এখনো নিরাপদ? বলে আমাদের কিতাবে এখনো লেখা আছে যেদিন তোমাদের ফজরের জামাত আর জুমার জামা সমান হবে, ওই দিন থেকে তোমাদের বিজয়ের পালা শুরু হবে।
রাগ হেন না, এই জন্য আমি বলি আমাদের শক্তি রোডে দেখানেন না, আমাদের শক্তি তো মসজিদে দেখানেন, ফজরের নামাজে দেখান, পাঁচ ওয়াক্তে দেখান। করনেওয়ালা জাত মালিক, তারপরে দেখেন মালিক কি করে। মালিক মনে করছেন চুপ করে বসে আছে, পাঁচ বেলা ডাকে, তারপরে মসজিদে আসেন। হ্যাঁ ও মেরে দোস্ত, পাঁচশো পাঁচ পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন ডেলি আল্লাহর নেই। কার? লালবাগের মানুষ কয় লিটার অক্সিজেন নেন প্রতিদিন? পাঁচশো পাঁচ পঞ্চাশ লিটার। একজনও এখানে নেই। রাগ হবেন না, পায়ে হাত রাখে। যে এক লিটারের বিপরীতে একবার আল্লাহ বলে, পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ বলে, এই মাদ্রাসার ছাত্রও নাই, কেউ নাই আমরা যে পাঁচশো পঞ্চাশ বার ডেলি আল্লাহ বলি। কি আল্লাহ আল্লাহ আল্লাহ, আর দশ মিনিট লাগে না পাঁচশো পঞ্চাশ বার বলতে। আর এই কথা ভাবে মালিক দাম যদিও তুই রাখিস না, আর দাম দেওয়া সম্ভবও না, কিন্তু আমি ধার্য করলাম এক লিটারের পরিবর্তে একবার আল্লাহ বলবো। পাঁচশো পঞ্চাশ লিটার ডেলি অক্সিজেন নেই, এক লক্ষ ষাট হাজার বার ডেলি শ্বাস প্রশ্বাস নেই। হাবায়েক ফিল আখবারিল মালাইক, কিতাবের নাম বলতেছি, ওলামা পড়া দেখেন, ফেরেশতাদের তথ্য ওইখানে লেখা আছে, ওইখানে কোন ফেরেশতা কোন কাজে নিয়োজিত এটাও লেখা আছে, শ্বাসের উপরে কোন ফেরেশতা এটাও লেখা আছে। এক লক্ষ ষাট হাজার বার ফেরেশতা আল্লাহকে মেসেজ থ্রো করে, মেসেজ দেয়, টানলেই মেসেজ দেয়, আমসিক আও আতরুক, আল্লাহ বন্ধ করে দিব না খোলা রাখবো। আল্লাহ এক লক্ষ ষাট হাজার বার জবাব পাঠায়, উতরুক ওয়ালি আবদি আজাল, খোলা রাখ, সীমা রেখা দেওয়া আছে, যেদিন সীমা রেখা আসবে ওই দিন বলবো টানবো, আর ছাড়তে দিবি না, ছাড়লে আর টানতে দিবি না। সমগ্র সম্পদ লেখা দিল, তোমাকে আর স্বাভাবিকভাবে শ্বাস নিতে দেওয়া হবে না। যদিও তুমি বলবে সব সম্পত্তি লেখা নাও, স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে দাও, ইম্পসিবল। এটাই সত্য। আল্লাহ ডাকে, আসি না আমরা মসজিদ, মসজিদে আসি না। পাঁচ ওয়াক্ত নামাজে কয়জন লোক আসে? হ্যাঁ, হয়তো হইতে পারে জুমায় সব কানায় কানায় ভরা যায়, কিন্তু ফজরে আসি না। হয় আমি তো বলি এই উম্মত যদি দুই দুই ওয়াক্ত নামাজও পড়তো, আসর আর ফজর দুই ওয়াক্ত নামাজও যদি পড়তো, তাহলে তো হাদিস সত্য ছিল, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাত।
তাও তো ফেরেশতাদের সাক্ষী হইত। আসরে যেই ফেরেশতা জমিনে আসে, ফজরে যেই ফেরেশতা জমিনে আসে, শিফট পরিবর্তন হয় আসরে আর ফজরে। উপরে চলে যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞেস করে, কাইফা তারাকতুম ইবাদি, কাইফা ওয়াজাদতুম ইবাদি ইদা আতাইতুম ও কাইফা তারাকতুম ইবাদি ইদা তারাকতুম। যখন আসছিলা তখন কি অবস্থায় পাইছো, ছেড়া আসছো যখন কি অবস্থায়? তো ফেরেশতা বলে, আতাইতুহুম ইউসাল্লুন তারাকতুহুম ইউসাল্লুন। যখন গেছি তো দেখছি উক্তা হয়ে পড়া আছে, যখন ছাইরা আসতেছি তখনও দেখছি উক্তা হয়ে পড়া আছে। উক্তা বোঝেন? উক্তা সেজদায় পড়া আছে। তো আল্লাহ বলে, পুরা অক্তই নামাজ লেখালো। দুই অক্ত নামাজও যদি পড়তো। দুই দিন আগেই তো রমজান গেল, ঠিক না? বসন্ত, ঠিক না? আখেরাতের বসন্ত। এক মাসেই যদি এই উম্মত ইবাদত করত, আখেরাতের বসন্ত গেল, চলে গেল, আবার পাবো কি পাবো জানি না। কি রমজান আখেরাতের বসন্ত না? মনে হয় বোঝেন না আপনারা। রমজান মৌসুম ছিল, পাঁচ লাইনে প্রশিক্ষণ দিছে। আল্লাহ ডাকে, তারপরে মসজিদে আসে না। বিদায় মেরে আজিজো, কথা আমি গুছায় নিয়ে আসতেছি। যা দিছেন আল্লাহকে পাওয়ার জন্য দিছেন, আল্লাহ রসুলকে পাওয়ার জন্য দিছেন। আল্লাহ রসুল পাওয়া ছাড়া দুনিয়া কাইটা যাবে আমি মানি, কিন্তু এই পিছনে কবরস্থান, এই জায়গায় কাটবে না, মৌতের পরে কাটবে না, ওইখানে কোনো পরিচয় চলবে না। যদি চলতো তাহলে কোরআন এরকম খুলা খুলা আমাদেরকে বুঝাইতেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি চিনেন না উনিকে? চিনেন না? যার ঘটক স্বয়ং আল্লাহকে, যার ঘটক আম্মাজানের ঘটককে কি ওলামা ভুল বলতেছি? আম্মাজানের ঘটককে আল্লাহই তো, ঠিক না? বুখারিতে আছে, জিবরিল আলাইহিস সালাম ছবি নিয়ে আসছেন, খুলছেন, আল্লাহ রসুল হাসতেছেন আর বলতেছেন, ফাইদা আন্তিয়া হুমায়রা, হুমায়রা বুলবুলি, তোর ছবিটাই দেখলাম। আম্মাজানকে আল্লাহ রসুল খুশিতে বুলবুলি ডাকতেন, হুমায়রা ডাকতেন, বুলবুলি। যার ঘটক আল্লাহ, যার ঘটক, যাকে আল্লাহ রসুল বলছে আন্তি মরিয়াম হাদিহিল উম্মা, তুই এই উম্মতের মরিয়ম, তুই এই উম্মতের মারিয়াম, এই উম্মতের মারিয়াম হইল তুই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। আপনি চিনেন না আম্মা জানকে? আল্লাহ রসুলের এই দুনিয়ার সর্বশেষ জিনিস যেটা মুখে গেছে ওটা হলো আম্মা জানের লালা থুতু। কেননা আল্লাহ রসুলকে সর্বশেষ মেসওয়াক চাবায়া দিয়েছেন, ঠিক না? তো মেসওয়াক যখন চাবায়া দিছেন তাহলে মেসওয়াকে থুতু লাগছে অবশ্যই। আম্মাজান মেসওয়াক করায়া দিয়েছেন, আম্মাজানের থুতু আল্লাহ রসুলের দাঁতে লাগছে, ঠোঁটে লাগছে, এরপরে আর কিচ্ছু এই দুনিয়ার যায় নাই। আম্মাজানের ঘর আল্লাহ রসুলের জান্নাত। আল্লাহ রসুল আম্মাজানের ঘরে শুয়ে আছে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফাজাইল কতটুকু বয়ান করব? যাকে দেখাই দেখতেন আর আল্লাহ রসুল বলতেন, দোয়া করতেন, লা তাখুদনি ফি হুব্বি আয়েশা, আল্লাহ এর ভালোবাসা আমাকে আপনি ধরেন না, একে একটু ভালোবাসি বেশি। কেন যে ভালোবাসা বেশি জানি না। হক সবাইকে সমায়ন দেই, কিন্তু ভালোবাসা এইখানে বেশি। ওই আম্মা জানকে সামনে বসায় বলতেছে, আয়েশা লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইয়া, আয়েশা কিয়ামতের দিন আমি তোমার কিচ্ছু করতে পারবো না, প্রস্তুতি নিয়ে আইসো। হ্যাঁ, আপনার আমি কোন ক্ষেতের মূলা? আপনি ফাতেমাকে চিনেন না রাদিয়াল্লাহু তাআলা আনহা, চিনেন না? যার চোখে পানি আসলে আল্লাহর লোকের চোখে পানি আসতো অটোমেটিক। হ্যাঁ, মেয়ের চোখের পানি সইতে পারতেন না। হ্যাঁ, রেওয়ায়ত আছে, দেখেন ইমরান বিন হোসাইন নিজে রেওয়ায়ত করতেছেন, আমাকে নিয়ে গেছেন, খবর শুনা মেয়ে অসুস্থ, যখন যে দরজায় আওয়াজ দিছেন তো জিজ্ঞাসা করছে কে? বলছে তোমার আব্বা যান। কয় একা? না কয় ইমরান বিন হোসাইন আছে। কয় আব্বা যান ফিরত চলে যান, পর্দা করার মতো কাপড় আমার কাছে নাই। তো আল্লাহ রসুল চাদর খুইলা দেওয়ালের উপর দিয়া মারছেন, বলছে বেটি দেখতে আসছি আর না দেখে চলে যাবো, এটা হবে না, এটা হবে না, তুই পর্দা কর। ভিতরে ঢুকছেন, পাশে চকিতে বসছেন, ফাতেমা ডাইন দিকে এসে বসে ডাইন কাঁধের উপরে গাল রাইখা দিয়া চোখের পানি ছেড়া দিছেন আর বলছে আব্বা যান এইভাবে জীবন কয়দিন চলবে, ঘরে খাওয়া তো নাই নাই, একটা টাকাও নাই যে ওষুধ আনবো, ওষুধের পয়সাও নাই, এইভাবে জীবন কয়দিন চলবে? পানি শরীরে পড়তে দেরি, গালের উপরে গাল রাইখা আল্লাহ রসুলও কানতে দেরি করেন নাই। জিবরিল দৌড়ায় চলে আসছে আর বলছে ফাতেমা যদি চায় তো লামলাউ বাইতাহা যাহাবাম ওয়া ফিদ্দা, চাইতে দেরি, ঘর কেন আঙ্গিনা কেন আকাশ পর্যন্ত সোনা চান্দি দিয়ে ভরা দিব, আর যদি চায় তাহলে জান্নাতের মহিলাদের সর্দারনি বানায় দিতে পারি, কোনটা নিবে? বলছে মা কোনটা নিবি? কয় রদিনা বিল আখেরা, আব্বা আখেরাত নিব দুনিয়া নিব। ওই মেয়েকে বসায় বলতেছে লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইয়া ইয়া ফাতেমা, ফাতেমা কিয়ামতের দিন আমি কিচ্ছু করার ক্ষমতা রাখি না। কোন রসুল? হ্যাঁ, কোন রসুল? আরে আমাদের নবীর শানই তো আমরা জানি না, নবীর পরিচয় জানি না যে আমাদের নবীজি কে, কোন নবীজি? ওই রসুল, উনি তোনার মেয়েকে বলতেছেন। এই জন্য মেরে দোস্ত আল্লাহকে রাজি করা যেতে হবে। আর যা কিছু দিছেন যা কিছু দিছেন আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য দিছেন, আর কোনো কিছুর জন্য দেন নাই। এই জন্যই কোরআন চিৎকার দিয়া বলতেছে আতিউল্লাহ, আল্লাহকে মানো, আল্লাহকে পায়া নাও। কিন্তু যদি প্রশ্ন ওঠে তোমাকে পাবো তো পাবো কি করে? লা তারাকাল উয়ুন, আপনাকে তো চোখে দেখা যায় না। ওয়ালা তুখালিতুহুদ দুনুন, আপনাকে ধ্যান ধারণায় আনা যায় না। ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, আপনার বর্ণনা দিয়ে শেষ করা যায় না। তো আল্লাহ যেন প্রশ্ন আমারটা মেনা নিছেন, তো আল্লাহ বলছে আতিউর রসুল, তাহলে আমার বন্ধুকে মানো, তাহলে আমাকেই মানা হবে। আমার বন্ধুকে মানো, আমার বন্ধুকে মানো, বন্ধুকে মানো। এখন আল্লাহকে যদি প্রশ্ন করি, বন্ধু তো চিরঞ্জীব না, মাত্র তেষট্টি বছর বয়স দিলেন, কোরআন বলে কেয়ামতের সকাল পর্যন্ত বন্ধু বানায় পাঠাইলেন। আলিফ লাম রা কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কিয়ামত পর্যন্ত সকাল দিলেন জামানা, বয়স দিলেন তেষট্টি বছর, পরিধি দিলেন সারা দুনিয়া, গেল মাত্র তবুক পর্যন্ত, এর আগে যায় নাই। মেরাজি সফর ভিন্ন সফর, এই জমিনি সফর তবুকের আগে যান নাই। আর বয়স দিলেন তেষট্টি বছর, কমসে কম দশ হাজার বছর বয়স দিতেন, পনেরো হাজার দিতেন, তাইলেও মনকে বুঝাইতে পারতাম। তেষট্টি বছর বয়স দিয়া বন্ধুকে উঠায় নিলেন, আবার বলতেছেন আতিউর রসুল, বন্ধুকে মানলেই আমাকে মানা হবে। তো আল্লাহ আগে জবাব দিতেছেন উলিল আমরি মিনকুম, হ্যাঁ হ্যাঁ সত্য বলছো, তোমাদের প্রশ্ন আমি মেনে নিলাম, এই জন্যই আমি কিছু লোককে কিয়ামতের সকাল পর্যন্ত নির্বাচিত করছি, যারা আমার পক্ষ থেকে নির্বাচিত হবে। তোমাদের কাছে নির্বাচিত নাও হইতে পারে, তোমাদের কাছে কোনো দাম নাও থাকতে পারে, কিন্তু আমার কাছে এরা নির্বাচিত। আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, কিছু ব্যক্তিকে আমি কিয়ামতের সকাল পর্যন্ত নির্বাচিত করছি, এরা আমার কাছে নির্বাচিত হবে। এদের কাছে নবীর আদর্শ রাখা থাকবে, এদের কাছে নবীর জীবন রাখা থাকবে, আল্লাহকে পাওয়ার পন্থা রাখা থাকবে, পদ্ধতি রাখা থাকবে, সব কিছু রাখা থাকবে। এটা হলো হক্কানি ওলামায়ে কেরাম, কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে, আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, এরা নির্বাচিত, এদের কাছে নবীর সবকিছু রাখা আছে, আল্লাহ রসুলের সবকিছু রাখা আছে। বিদা আল্লাহকে রাজি করার জন্যই আমাদের সবকিছু। সম্পর্ক বলেন তাও আল্লাহকে রাজি করার জন্য, অস্তিত্ব বলেন তাও আল্লাহকে রাজি করার জন্য, ব্যক্তিত্ব বলেন তাও আল্লাহকে রাজি করার জন্য, সব আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য। কিন্তু প্রশ্ন উঠায়া দিলাম, যার কারণে জবাব আসলো আমার নবীকে মানো, আমাকে মানা হয়ে যাবে। কিন্তু প্রশ্ন এইখানেও আছে, উনি তো তেষট্টি বছর বয়সে চলে গেছেন, চোদ্দশো তেত্রিশ বছর হয়ে গেছে দুনিয়ার থেকে চলে গেছেন, এখন কোথায় পাবো? তো আল্লাহ বলছে উলুল আমরে মিনকুম, ওলামাদের পিছে চলো।
আপনাদের পায়ে হাত রেখা বলি, এই মজমা যদি আজকে দায়িত্ব নেয় যে আমরা আমাদের শক্তি মসজিদে দেখাবো, বাহিরে না। আমরা যদি দায়িত্ব নেই যে আমরা পায়ে হাত দিয়ে হইল, শুধু ইহুদিদের কিতাবে না, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিব, খ্রিস্টানদের কিতাবেও লেখা আছে। আমি আপনাকে প্রুফ দিব, আমার কাছে প্রুফ আছে। খ্রিস্টানদের কিতাবেও লেখা আছে, যেই দিন মুসলমানদের ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে, ওই দিন থেকে বিজয়ের পালা শুরু হবে। ওই দিনের সূর্য বিজয়ের নিশান নিয়ে উঠবে। আপনি ভাবছেন আল্লাহ আমাদের হাত কালো করতে চান? না না না, আল্লাহ বলে দিছেন, ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। বন্ধু, আপনার হাত কালো করব না, আপনার হাত কালো করব না, যা করব আমরা করব। আমি যদি বদরে আল্লাহকে প্রশ্ন করি, তাহলে বন্ধুকে নিয়ে আসলেন কেন এত দূরে? আপনারা তো বদর যান নাই। কয়জন বদর গেছেন জানি না, আমি বদর কয়েকবার গেছি। এখন ওই মাঠ চোখের সামনে মনে হয় ভাসতেছে যে আমি যদি আল্লাহকে প্রশ্ন করি বন্ধুকে নিয়ে আসলেন কেন, তো আল্লাহ আমাকে বলতে চাইতেছে বন্ধু না আসলে তো খেলাই হবে না, খেলার জন্য বন্ধুকে আসছি, খেলার জন্য বন্ধুকে নিয়ে আসছি, আর দর্শক না হইলে খেলতে ভাল লাগে না, এই জন্য বন্ধুকে। কারণ দুইটা, বন্ধু না আসলে খেলা হবে না, আর দর্শক না হইলে খেলতে ভাল লাগবে না, এই জন্য বন্ধুকে নিয়ে আসছি, খেলবো তো আমরা। আমাদের কাজ আমরা করি, যেইখানে দেখানের ওইখানে দেখাই, খেলবো তো কে খেলবো? এটা বলি শেষ করতেছি। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আট হাজার ছিলাম, রুমিরা এক লক্ষ ছিল। কোনো এক যুদ্ধে আমাদেরকে চতুর্দিক থেকে বেষ্টন করে ফেলছে কয়েক স্তরে। তো আমরা ভাবতেছিলাম যে মৌত তো আজকে অবধারিত, কবর এখানেই হবে, আট হাজার আর এক লক্ষ, আর আমরা চতুর্দিক থেকে বেষ্টিত। আমার পাশে এক জীর্ণ শীর্ণ সাহাবি দাঁড়ানো ছিল, সিরা কাপড়, একবারে জীর্ণ শীর্ণ, পেটে ভাতও নাই। ও জানি উপরে দেখলো, উপরে তাকাইলো, আমিও তাকাইলাম ওর সাথে সাথে। ও জানি আস্তে আস্তে কি বললো, কান পাতলাম, তো দেখলাম ও আস্তে আস্তে উপরে দেখা বলতেছে, ইয়া রব্বা মুহাম্মদ, আমা যা ওয়াক্তা আন তানজুর উম্মতা মুহাম্মদ। তাকায় বলতেছে, ও রব্বে মুহাম্মদ, এখনো কি সময় আসে না তুমি উম্মতে মুহাম্মদের সাহায্য করবে? বলছে, আওয়াজ দিতে দেরি, আকাশ ফাটতে দেরি হয়। প্রথম এক অশ্বারোহী বাহির হয়েছে, সাদা পোশাক, সাদা পাগড়ি, সাদা ঘোড়া, সাদা ঝান্ডা। ও ছুটতেছে আগের দিকে, আর ওর পিছে এক একটা ফটাফট বাহির হইতেছে। যেটা প্রথম বাহির হয়েছে ওটা মিনিটের ভিতরে আমার মাথার উপরে এসে একটা চিৎকার দিয়া বলল, আবশিরিয়া উম্মতা মুহাম্মদ, জা নুসরা রব্বা মুহাম্মদ, উম্মতে মুহাম্মদ সুসংবাদ গ্রহণ করো, আরশকে কাঁপায় দিছ, রব্বে মুহাম্মদের সাহায্য চলে আসছে।
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মিনিটও গেল না, যেখানে ভাবতেছিলাম কবর হয়ে যাবে, ওইখানে দেখতেছি রুমিরা যে পারতেছে যেদিকে ভাগতেছে। আমরা পিছে ধাওয়া করলাম, আধা ঘন্টার ভিতরে ময়দান আমাদের হাতে চলে আসলো, বিজয়ের নিশান উড়া গেল, গনিমতের মাল জমা হয়ে গেল। ওই রব মুসলমান আজও আছে। যদি আমরা মসজিদ ভরা দিতে পারি, কসম খোদা আল্লাহ আমাদের হাত কালো করবে না, আল্লাহ আমাদের হাত কালো করবে না। আমাদের হাত, আমাদের রব ওই রব না যে বন্ধুদের হাত কালো করেন। আল্লাহ বলবে আমি করব, আমি। এই জন্য পায়ে হাত রেখা বলি, এই মজমা যদি আজকে দাবি, সবাই যদি দায়িত্ব নেই যে আমরা মসজিদ পড়ব, কি আমরা শক্তি মসজিদে দেখাবো, রোডে না। কোথায়? দু মামা ফজর ভরা দেন, দেখেন। আপনি বলবেন রমজানে তো বড়া ছিল, ঠিক না? কি hundred percent, fifty percent, twenty percent হইলে হইতে পারে। টোয়েন্টি পার্সেন্ট মুসলমানও ফজরে নামাজ পড়ে না, রমজানে নামাজ পড়ে না, জুমাও পড়ে নাই। আসেন আজকে আমরা এই মজলিস থেকে সবাই অঙ্গীকার নিয়ে উঠি যে আলেমদের পিছে চলবো, যা কিছু আল্লাহ দিছে আল্লাহকে রাজি করার পিছনে লাগাবো, আর সাথে সাথে এখন থেকে মসজিদ বড়ার মিশনে লাগবো। কি লাগবেন? পাক্কা ডেলি? আল্লাহ আমাদেরকে কবুল করেন। দেখি লালবাগ কিরকম বড়ে। একটা দিন ছিল, আল্লাহ আমির সাহেবকে জাযায় খায়ের দেখ, অনেক আসছি ওই সময়, নামও ভুলে গেছি ওনার, আব্দুল জলিল সাহেব, আমির সাহেব যে ছিলেন, জলিল ভাই আমাদের। এমনও দিন ছিল এই লালবাগ মসজিদ থেকে একদিনে সাতাইশটাও জামাত বাহির হয়েছে। হ্যাঁ ছিল একদিন। আবার যদি আমরা উঠা যাই, লালবাগকে যদি নমুনা বানায় দেই যে লালবাগ থেকে মসজিদ ভরার মিশন শুরু হলো, যে মসজিদ বড়ি রোড দেখ, রোডে দেখায় তো দেখলাম, এখন মসজিদে দেখায় দেখি কি ঘটে। ইনশাআল্লাহ সত্য এটাই হবে যে মসজিদে যেদিন আমরা শক্তি দেখাইতে পারবো, সংখ্যা দেখাইতে পারবো, ওই দিন রব অন্যভাবে আমাদেরকে দুনিয়া দেখায় দিবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা লাকাল হামদ হামদান খালিদান মা খুলুদিক দাইমান মা দাওয়ামিক লা মুনতাহা লাহু দুনা ইলমিক ওয়া লা মুনতাহা লাহু দুনা মাশিয়াতিক। আয় আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন ভিক্ষার পর্ব চলতেছে। আল্লাহ, ওই আঙ্গিনায় বসা, যার পশ্চিম দিকে তাকাইলে তো তোমার ঘর, দুই দিকে তাকাইলে তোমার হাবিবের ঘর, ওই আঙ্গিনায় বসে আমরা হাত তুলা দিছি। যদি পিছের দিকে তাকাই তো তোমার অনেক নেক বন্দা শুয়ে আছে। আয় আল্লাহ, আমরা অনেককেই চিনি। আয় আল্লাহ, আয় আল্লাহ, এমন একটা জায়গায় আমরা বসে আছি। আমি প্রথমেই বলছি, মালিক, মনে হয় এখানে শতবার না হাজারো বার আল্লাহওয়ালারা তোমার হাবিবকে এখানে বসে দেখছে। ছাত্ররা যে কতবার দেখছে এটা তো বলাই যায় না। এই মাদ্রাসার শুরু থেকে আজ পর্যন্ত কত ছাত্রই না এখানে বসে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখছেন। আমরা ওই আঙ্গিনায় বসে হাত তুলছি, আর ওই সময় যেই সময় আপনি প্রথম আকাশে রাতের তিন ভাগের এক।